হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাহিকাজ ওয়ার্ল্ডের নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল এখন বাজে ওই সাড়ে আটটা মতো, আর আজকে শনিবার, আর আমার হাজব্যান্ডেরও অফিস ছুটি আছে। তো সকালবেলা দুজনে দু কাপ চা নিয়ে চলে এসেছি ছাদে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। যদিও আমি চাইছি না যে আজকে বৃষ্টিটা হোক, বিশেষ করে বিকেলের পর থেকে। কেন চাইছি না সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে। আর আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে, তো আজকে ব্রেকফাস্টে একটা নতুনত্ব কিছু হতে হবে। মানে নতুনত্ব বলতে কি স্পেশাল কিছু হতে হবে। রোজকার মতো ওই রুটি তরকারি এইসব চলবে না আজকে। আর আমার হাজব্যান্ডকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি আজকে কি খাবে, তাহলে ও প্রত্যেক দিনই একই উত্তর দেবে যে আমি লুচি তরকারি খাবো। তো যেমন কথা তেমন কাজ, আজকে লুচি তরকারি করা হচ্ছে বাড়িতে। আর এখানে মা আর ছেলে দুজন ভাগাভাগি করে কাজ করছে। সো আমার পুরোপুরি ছুটি। ছুটি মিন্স কি, মানে ব্রেকফাস্টটা করতে হবে না, পরে অনেক কাজ আছে। আর ছুটির দিনগুলোতে তো আর বেশি করে কাজ থাকে, মানে স্যাটারডে সানডে লোকের ছুটির দিন বললেও সেদিনকার যেন বাড়ির কাজটা দ্বিগুণ হয়ে যায়, মানে অনেক কাজ থাকে। তো এখানে মা বেলে বেলে দিচ্ছে লুচি, আর ওখানে হাজব্যান্ড ভাজছে গরম গরম লুচি। এখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, সে আয়েশ করে বসে বসে ওখানে লুচি আর আলুর তরকারি খাচ্ছে। উনি হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট মেম্বার।
এই কি হঠাৎ করে সাজগোজ, কি ব্যাপার? মেকআপ ফেকআপ করছো?
কারণ আছে, আজকে একটা বিশেষ দিন।
কি বিশেষ দিন? আরে তো কই কই এত কিছু নেই, বাইরে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, কোনো নেমন্তন্ন নেই, কোনো কিছুই নেই, কি বিশেষ দিন?
আছে আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই জানতে পারবে।
বাবা, দেখা যাক।
সো হঠাৎ করেই তোমরাও এখানে ভাবছো হয়তো যে কেন আমি এখানে সন্ধ্যাবেলায় রেডি হতে বসে গেছি, আর সকালবেলার ভিডিওটা কেন আমি স্কিপ করে সন্ধ্যাবেলায় চলে আসলাম। তো সারাদিন টালমাটালের মধ্যে দিয়ে গেছে। প্রথমত আজকে একটা বিশেষ দিন আমি বলেইছিলাম, তো তার জন্য এখানে আমি রেডি হয়েছি। আর আমি চাইছিলাম না যে বাইরে বৃষ্টিটা হোক, তবুও বৃষ্টিটা হয়েছে। মুখে এখানে আমার হাসি থাকলেও মনের মধ্যে একটা তোলপাড় চলছে, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। সাধারণ জীবনে আমরা খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি, শপিং করছি, সামনে পুজো তার জন্য আনন্দ করছি, কিন্তু সব কিছুর মধ্যেও আমাদের মনের মধ্যে কিন্তু একটা বিতৃষ্ণা, একটা খচখচানি কোথাও রয়েই গেছে যে যা চারিদিকে যেভাবে যে জিনিসটা ঘটছে, যার জন্য এত মানুষ পৃথিবীর মানে এপার থেকে ওপার পুরো পৃথিবী তোলপাড় হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ আর কি আজকে রাস্তায় নেমেছে, আজকে রাত জাগছে, আজ প্রতিবাদ করছে, মিছিল করছে, রাতের পর রাত মানুষ জাগছে শুধু মানে এই এই আশাতে কে আমরা প্রতিবাদ পাবো। তো সেরকমই একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল সাতই সেপ্টেম্বর শনিবার আমাদের তিলোত্তমা চত্বর, মানে আমাদের অশোকনগর অশোকনগরের চৌরঙ্গিতে। তো সেখানেই আমি সেই সভাতে বা সেই মঞ্চেই আমি একটা ডান্স পারফরমেন্স করেছিলাম আমাদের নাচের স্কুলের তরফ থেকে।
আমরা ডান্সের মাধ্যমে প্রতিবাদ করেছিলাম, অনেকে কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে প্রতিবাদ করেছিল। তো তার জন্যই আমি সকাল থেকে খুব এক্সাইটেড ছিলাম যে আমি দশ বছর পর পারফর্মেন্স পারফরমেন্স করছি, তাও আবার এমন একটা জায়গাতে, মানে জাস্ট ভাবার বাইরে। তো অনেকে আমার মুখে হাসি দেখে মানে বিচার করতে বসতেই পারো যে এতে এত হাসাহাসি করার কি আছে, এতে এত এক্সাইটমেন্টের কি আছে। অ্যাকচুয়ালি আমার দুটো সত্তা একসঙ্গে কাজ করছিল। একদিকে হচ্ছে গিয়ে আমি দশ বছর পর প্রথম, মানে দশ বছর পর আমি পারফর্ম করছি, এটা একটা আমার খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। আর একটা মনের মধ্যে কাজ করছিল কি আজকেই সেই দিনটা হতে হলো যেদিন আমি মানে দশ বছর পর পারফর্ম করছি আর প্রতিবাদ জানানোর জন্য পারফর্ম করছি। তো এটা একটা মিক্সিং অনুভূতি ছিল, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। মনের মধ্যে একটা অদ্ভুত দ্বন্দ্ব চলছিল। যতই সকাল থেকে খুব আর কি ছুটির দিন বলে হাসি খুশি মেজাজে খাওয়া দাওয়া করি, ঘুরে বেড়াই, মজা করি না কেন, তবু মনের মধ্যে একটা কোথাও একটা একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ এখানে অনেক রাত্রির অবধি জেগেছিল, মানে এই সেদিনকার আমাদের এখানে আর কি ভোর ছটা অবধি আর কি সবাই জেগেছিল। আর তার আগে রাত্রির এগারোটা অবধি বিভিন্ন রকমের পারফরমেন্সের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়েছে। তো ভালোই হয়েছিল অনুষ্ঠানটা। বেশ এরকম একটা সভাতে আমি যে নিজে আমার পুরো ফ্যামিলিকে নিয়ে যে থাকতে পেরেছি, এর জন্য আমি নিজেকে মানে গর্বিত মনে করি। আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জন্য আমি কিছু অন্তত করতে পেরেছি, এর জন্য আমি গর্বিত মনে করি। তো এটা একটা পুরোনো ভিডিও, এখনও প্রতিবাদ চলছে, এখনও আমরা সেরকম কোনো বিচার পাইনি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিও।